অবকাঠামো তো হয়ে গেছে। স্কুলের শিক্ষার মান উন্নয়নের জন্য অবকাঠামোর উন্নয়নের পাশাপাশি শিক্ষকদের হচ্ছে আন্তরিকতা অনেক প্রয়োজন এবং শিক্ষার পরিবেশটাও অনেক গুরুত্বপূর্ণ। শিক্ষকদেরকে আন্তরিকতার সাথে পাঠদানের জন্য এবং ছাত্রছাত্রীরা সেই পাঠটা তাদের বোধগম্য হলো কিনা সেটার জন্য একটা সারপ্রাইজ টেস্টের ব্যবস্থা করার জন্য। প্রাইমারি স্কুল তারা টিচাররা এই মানে আলাদা কোনো টিচার নাই, রেগুলার টিচার তারাই তাদের হচ্ছে গিয়ে সব ধরনের এক্সট্রা কারিকুলার। আপনার ওই যে টিচারদের মধ্যে থেকে এরকম যারা আছে তাকে কাজে লাগাবেন, প্রতিভাকে কাজে লাগাবেন।
সেলগুলো স্যার, এই সেলগুলো কিন্তু আমরা নতুন করে সেল যখন বাড়াবো তখন এই সাইডগুলো জায়গা
আর কিছু টেবিল, আর কিছু টেবিল রাখতে হবে।
আর বই তো আছে স্যার। আর এইখানে স্যার আমাদের বিগত 9 সাল থেকে আপনার 24 সাল পর্যন্ত বিভিন্ন বই রেজিস্টারটা বই সব রেজিস্টারগুলো করা। তাহলে এই সংখ্যা আরো বাড়াতে হবে স্যার।
সংখ্যা বাড়াবেন।
জি স্যার। বই স্টুডেন্টরা নিতে পারবে? জি স্যার, আমাদের আজকে 28 নভেম্বর আমাদের জেলা প্রশাসক এবং আজকে আমাদের স্কুলের সভাপতি মহোদয় তিনি আমাদের আজকে একটা চারতলা ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলেন এবং আমাদের স্কুলের গ্রন্থাগার এবং সংস্কৃতি চর্চা কেন্দ্র তিনি উদ্বোধন করেছেন, সে সাথে একটা ফলজ বৃক্ষ রোপণ করেছেন এবং প্রতিষ্ঠানের মান উন্নয়নে, শিক্ষার মান উন্নয়নে তিনি অনেক দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়েছেন। আমরা আশাবাদী তার সঠিক দিক নির্দেশনায় আমরা কাজ করলে সফলতা পাবো এবং বগুড়া শহরে ভালো প্রতিষ্ঠান হিসেবে কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজকে নাম দাঁড় করাতে পারবো।
2018 রেটের একটা কাজ, 85 লক্ষ টাকা তার বরাদ্দ পেয়েছিলাম, কিন্তু টেন্ডার করে এটা 80,50,000 টাকার মানে টেন্ডার আমরা যে পাই তার মানে মূল্য নির্ধারণ হয় 80,50,000। এটা দিয়েই চারতলা ভিত বিশিষ্ট একতলা একটা ভবন নির্মাণ করা হয়, যেখানে তিনটি ক্লাসরুম, এক পাশে টয়লেট ব্লক এবং এক পাশে সিঁড়িঘর বিদ্যমান রয়েছে। এখানে অত্যাধুনিক টয়লেট ব্লক করা হয়েছে এবং প্রতিটি ক্লাসরুমে উপরে লুভার সিস্টেম রয়েছে, যেখানে আলো বাতাস সবসময় সচল থাকবে এবং বাচ্চারা কমফোর্ট ফিল করবে।
Collectorate Public School and College Bogura জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত এই প্রতিষ্ঠানটি গুণে এবং মানে অনন্য। আগামী 2025 সালে এই প্রতিষ্ঠানে ভর্তির জন্য আমরা অনেক ফর্ম অভিভাবক মহল নিয়ে গেছে। আরেকটি কথা যেটা না বললেই নয়, প্রাথমিক শাখা, এই প্রাথমিক শাখার আমি বলবো বগুড়া শহরে যতগুলো প্রতিষ্ঠান আছে তার মধ্যে কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রাথমিক শাখার পাঠদান অত্যন্ত সুন্দর এবং সৃজনশীল। এই তার অতীত যে প্রমাণ, আমাদের এই নাটাইপাড়ায় যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডে যে বৃত্তির কোঠা প্রত্যেক বছর কোঠার যে ফিল আপ আমাদের কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড college থেকে বৃত্তি পায়। এবং আগামীতে আমরা আশাবাদী যে বৃত্তি পরীক্ষা আবার যদি চালু হয়, এই কালেক্টরেট পাবলিক স্কুল অ্যান্ড college থেকেই সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী বৃত্তি প্রাপ্ত হবে। আমরা তাদেরকে সেইভাবেই পাঠদান করে থাকি। আমরা আশাবাদী এই প্রতিষ্ঠান অচিরেই বগুড়ার প্রথম সারির একটা প্রতিষ্ঠানে পরিণত হবে, কারণ জেলা প্রশাসন তার সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন।